Good morning, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্ড অগাস্ট রবিবার, বাজে এখন সকাল সাড়ে নটা। তো সকালবেলা সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, সাড়ে ছটা থেকে টের পাচ্ছি, সাড়ে ছটা, পৌনে সাতটা, সাতটা, এই উঠছি উঠবো উঠছি উঠবো করতে করতে সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছি। আগে কালকে রাত্রে একটু শুতে শুতে লেটও হয়ে গেছে। তো চলো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর কালকের দিনটা পুরো সারাদিন খরা গেছে, একটুও বৃষ্টি হয়নি। মাঝে মাঝে একটু মেঘ ঠেক ডাকলো, বিকেলের সময় তো গরম গরম হলো, ভাবলাম এই বুঝি নামবে ঝাঁপিয়ে, কিন্তু না, নামেনি। কিন্তু ইন্দ্রর মুখে শুনলাম ওই দিকটা মানে নীলগঞ্জের ওদিকটা নাকি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে হয়নি। যাকে আর আজকেও এখন অবধি ঠিক আছে, কিন্তু মেঘলা হয়ে গেল, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। একদিন বৃষ্টি হয়নি, ব্যাস গরম পড়ে গেছে। কালকে বেশ ভালো গরম ছিল, রাত্রে আমাকে গা ধুয়ে শুতে হয়েছে। তো সকালে কাজকর্ম মোটামুটি কমপ্লিট, বিছানা টিছানা পুরো পরিষ্কার। বাজে এখন এই যে সকাল সাড়ে নটা। তাতান ঘুম থেকে উঠেছে আটটার সময়। আমি বলছি আবার সে লেটে শুরু করলি? বললো না না, এই তো সবে পরীক্ষা শেষ হলো, আবার টাইম মতো উঠে পড়বো। তো এখন বলছি খাবি চল করবো, বলছে না একটু বেলা করে উঠেছি, একটু পরে খাবো, এখনো খিদে পাইনি। খাওয়া বলতে কালকের ওই সয়া চিলিটা রয়েছে, তো আটা মাখাও তো রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রুটি করবো। তো তাতান বলছে মাম আজকে একটু, কালকে তো রুটি দিয়ে খেয়েছি, আজকে একটু মোছা মোছা তেলে অল্প করে তেলে একটু পরোটা ভেজে দেবে আটা দিয়েই। তো কালকে রুটি দিয়ে খেয়েছি, আজকে একটু পরোটা দিয়ে খাবো। তাহলে ঠিক আছে। তো সব বাইরে বার করে রেখেছি, এই যে যখন খেতে চাইবে তখন দেবো। তো আপাতত সকালে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। কিছু বাসনও মাজার ছিল, ওগুলো মেজে সরিয়ে দিয়েছি। এখন সকালে যে জল খাবারটা করতে হবে একটু পরে করব। এখন আমি দেখি আমার ভিডিওর কিছু কাজ আছে, ওটা নিয়ে বসি, যখন খাওয়ার সময় হবে। তো যাই হোক, আগের যেহেতু আটা মাখা ছিল, তো সেই আটা মাখা দিয়েই পরোটা করব। তো এক্সট্রা আটা মাখাও আছে, পূজাকেও তিনটে দিয়ে দেবো পরোটা, আর আমাদের আমরা তাতানের জন্য থাকবে। আর তার সাথে তো সয়া চিলি রয়েইছে, তো ভালোই হয়েছে একদিকে। তাতান বললো ঠিকই, কিন্তু এটা আমারও মনের কথা যে কালকে রুটি দিয়ে খেয়েছি, আজকে একটু পরোটা দিয়ে খেলে ভালো লাগবে। তবে হ্যাঁ, ওই আমাদের ইন্দ্রবাবুর মতো একেবারে ছাঁকা তেলে বেশি বেশি তেলে ওরমভাবে ভাজবো না, একদম মোছা মোছা তেলে জাস্ট রুটির থেকে একটু আলাদা টেস্ট লাগবে সেটাই করব। আর আটা দিয়ে যদিও। আচ্ছা, অতনু দাস নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসছে বেশ কয়েকদিন আগে যে দিদি তোমার বেডগুলোর প্রাইস কত পড়েছিল। তো একটা যে বেড আছে ঠাকুর ঘরে যে বেডটা পাতা আছে যে তাতানের রুমটাতে, ওইটা কিন্তু আমার বিয়েতে পাওয়া, মানে আমার বাবা দিয়েছিল, ওটাও সেগুন কাঠেরই বেড, বক্স খাট। আর এই ঘরে যে খাটটা দেখো, যেই ঘরে টিভি আছে টিভির ঘরে, এই ঘরের খাটটা কিন্তু আমরা এই ফ্ল্যাটে আসার বেশ কিছুদিন পরে কেনা হয়েছিল। এটাও কিন্তু সেগুন কাঠেরই খাট, বক্স খাট। তো এইটার দাম আমার মনে আছে প্রায় পঞ্চাশের কাছাকাছি পড়েছিল, এই পঞ্চাশই ধরো, পঞ্চাশ কি পঞ্চাশ থেকে একটু বেশি কি একটু কম, মানে ওরকমই পঞ্চাশের মতো পড়েছিল। তাও আজ থেকে মনে করো আমরা ফ্ল্যাটে এসেছি, তাও মনে করো আজ থেকে সাত আট বছর আগের কথা বলছি, তখন বানিয়েছিলাম, তখন পঞ্চাশের মতো পড়েছিল এই খাটটা। এর আগের দিন আমি বলেছিলাম এর আগের কোনো একটা ব্লগে যে আমার বাবু প্রচণ্ড মেনটেন করে চলে, যার জন্য সুগার হয় না, মানে হয়ও নি, টেস্ট করাতেও সুগার ধরা পড়েনি। তো তোমাদের মধ্যে একজন নাম হচ্ছে বন্যিশিখা বিশ্বাস, সে কমেন্ট করেছো যে এটা একদম ভুল কনসেপ্ট, একটা এজের পরে সুগার হবেই, মানে এইভাবে জোর দিয়ে বলেছো। তো আমার বাবুর বয়স কিন্তু সিক্সটি প্লাস, এখনও পর্যন্ত কোনো সুগার নেই। এবার তুমি কি বলবে বলো? কাজেই যদি পুরোপুরি একদম কঠোর নিয়মের মধ্যে নিজেকে রাখা যায় তাহলে কখনোই সুগার হয় না, সেটা হচ্ছে আমার বাবু পুরো প্রমাণিত, মানে প্রমাণ করে দিয়েছে আর কি। পুরো দেড় থেকে দু ঘন্টা রেগুলার, মানে কোনো দিন বাদ যায় না, যোগা করে, আর হচ্ছে খাওয়া দাওয়া প্রচণ্ড মেনটেন করে চলে। কাজেই আমার বাবুর সিক্সটি প্লাস বয়স, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুগার নেই। কাজেই এখানেই প্রমাণ যে একটা বয়স হলেই যে সুগার হবে এমনটা নয়। তবে কি বলতো, তোমারও কোনো দোষ না, কারণ সত্যি কথা একটা বয়সের পর সুগার হয়। আর কারণ হচ্ছে একটাই কারণ, কারণ আমাদের মতো সাধারণ মানুষ অতটা মেনটেন করে চলা সম্ভব না, যেটা আমার বাবু করে। খাওয়া দাওয়া চেক করাও অতটা সম্ভব না, আর রেগুলার দেড় থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা যোগা করা ওর তো ইম্পসিবল। আমি আমার পক্ষে তো একদমই সম্ভব না, আমি এতটা নিজেকে কষ্ট দিতে পারবো না। তার থেকে রোগ হবে তবু ওটাকে মেনে নেবো, কিন্তু এত প্রতিদিন মেনটেন করা অসম্ভব। এই জন্যই আমাদের একটা বয়সের পর সুগার চলে আসে। কিন্তু মানে প্রত্যেকটা মানুষ যদি আমার বাবু যেরকমভাবে মেনটেন করে রেখেছে, মানে ডাক্তার ডাক্তারকেও ভুল প্রমাণিত করে দিয়েছে। ডাক্তার বলেছে অসম্ভব, আপনার এই সুগার আছেই আছে, টেস্ট করুন। কত বয়স বললো এত, বলে টেস্ট করুন। টেস্ট করাতে ধরা পড়লো না, একটুও সুগার নেই, একদম নর্মাল।
আকাশটা না পুরো মেঘলা হয়ে রয়েছে, জানি না হবে কি হবে না। তো আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, এখন বাজে দেড়টা। দেখে মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু তেমন কিছুই নেই। এখানে ভাত আছে, আর একটা হাফ পেঁপে ছিল, পেঁপেটা সেদ্ধ করেছি। আর এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা হচ্ছে উচ্ছে আলুর ঝোল। কালকে ডাল ছিল, ডালটা গরম করলাম, লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডালটা। আর কালকে রাতের যে ডিম করেছিলাম সে ডিমটা গরম করলাম। ব্যাস, এই হচ্ছে আজকের রান্নাবান্না।
আজকের টাইমিংটা একদম ঠিকঠাক। আমিও স্নান টান করে এসেছি, পুজো দিয়েছি, আর তখনই ইন্দ্র ঢুকেছে, ও গেছে স্নান করতে। মানে আমার যদি আর দশ মিনিট দেরি হয়ে যেত তাহলে ও এসে দাঁড়িয়ে থাকতো। যাই হোক, সপ্তাহের একটা বড় কাজ আমার সারা হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে, কালারও দিয়েছি আজকে। তো চলো এবার ও চলে এসছে, এবার একসাথে খাওয়া দাওয়া করা যাবে।
দেখেছো অবস্থা, নামলো তুমুল বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে।
ওরে বাবারে, জলের ছাট আসছে। এবারে টিভি দেখছিলাম, তারপরে উঠে এখন বাজে সন্ধ্যে ছটা, কিন্তু দেখে মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু ছটা বাজে। তারপর উঠে একটু বিছানা টিছানাগুলো ঠিকঠাক করলাম, ঘরদোরগুলো একটু গোছালাম। এই একটু পরে সন্ধ্যে দেবো, এখনও সন্ধ্যে হয়নি। আর অমনি নামলো বৃষ্টি, দৌড়াদৌড়ি করে গিয়ে সব জানলা টানাগুলো দিলাম, পুরো জলের ছাট আসছে। বারান্দার জামা কাপড়গুলো মেলা, ওগুলো প্রায় আধা শুকনো, কিন্তু এখন যা বৃষ্টি এসছে মনে হয় ভিজেই যাবে। থাক গিয়ে। যাই হোক, আজকাল একটু ঘুমাই টুমাইনি, একটু টিভি টিভি দেখছিলাম। আর এখন উঠে একটু ঘরদোরগুলো গোছালাম, তার কারণ একটু পরে করি, এখন করলাম কারণ আজকে না জুই আর মামি ওরা আসবে আর কি। এই ওদের এই আসার কথাটা ছিল যখন তাতানের জ্বর হয়েছিল, তারপরে আমার জ্বর হলো, সেদিনকে তাতানকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, সেদিনকে জুই আমাকে ফোন করেছিল যে বাড়িতে আছিস, আসছি। কিন্তু আমার তখন বললাম যে এরকম এরকম তাতানের শরীর খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছি। তো বললো ঠিক আছে তাহলে সামনের সপ্তাহে। আবার সামনের সপ্তাহে তাদের পরীক্ষা, তো এই করে করে আর আসা হয়নি। আর ও তো এখন একটা ডিউটি করে, তো ওর ওর পক্ষেও রেগুলার সময় দেওয়া সম্ভব না, ওর একটা ছুটির দিন টিন দেখেই আসতে পারে। তারপর লাস্টে ওর পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে আমি বললাম তাতানের পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার তুই তোর সময় মতো আসিস একদিন। বললো ঠিক আছে। তো সেই আশাটা আজকে ঠিক হয়েছে যে আজকে বিকেলে আসবে। আমাকে তো বললো ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আসবো। বললাম হ্যাঁ তাহলে দেরি করিস না, তাহলে আর বেশিক্ষণ থাকা যায় না, গল্প গুজব করা যায় না। বললো না না ঠিক আছে। কিন্তু দেখো এখন নামলো বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কি করে আসবে ওরা? আমার মাকেও আসতে বলেছি, মাও আসবে। বাজে এখন প্রায় সাড়ে সাতটা। তো ওই মামিরা সাড়ে ছটা না পৌনে সাতটার সময় ঢুকেছে, আর মা ঢুকলো সাতটা নাগাদ। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ বসে বসে গল্প করছিলাম, কিছু যে ভিডিও করবো তার কথা মাথাতেই নেই। অনেকদিন পর দেখা হয়েছে, খালি গল্পই করে যাচ্ছে। তো এখানে চা বসিয়েছি, আর এখানে দুধটা জাল দিলাম। মা আসলো, মার জন্যই বসেছিলাম যে মা আসলে একবারে চাটা বসাবো। তো মা এসছে, এই এখন চা বসিয়েছি।
জুই আর মামি তো এসছে অনেকক্ষণ আগেই, কিন্তু ইচ্ছা করে চাটা বসাইনি। আমি জানি বৃষ্টির মধ্যে দিয়ে এসছে, আর সন্ধ্যাবেলা একটু সঙ্গে সঙ্গে চাটা পেলেই ভালো হতো, কিন্তু আমি একটু অপেক্ষা করছিলাম যে মা আসলে একবারে চাটা করলে কি হয়, চায়ের একসাথে সবাই মিলে চা আড্ডা দেওয়া যাবে। তো তাই জন্যই একটু অপেক্ষা করছিলাম যে মা আসুক একবারে চা বসাবো, না হলে পরে মা আবার একা একা খাবে। আর তো তাই জন্যই মার জন্যই একটু অপেক্ষা করছিলাম। তারপরে মাও ঢুকলো খানিকক্ষণ বাদে, তারপরে একসাথে এই যে চারজনের জন্য চা করলাম। আগে এরকম চা করলে আমি আমার জন্য করতাম না, কিন্তু এখন বেশ সবার সাথে গল্পগুজব করতে করতে একটু চায়ে চুমুক দেবো, এটার একটা আলাদাই মজা এখন ফিল করতে পারি। তো তাই জন্য যে কেউ আসুক না কেন তাদের জন্য যদি দুধ চা করা হয় তো আমি আমার জন্য এক কাপ করে নিই। তো এই তো সবার সাথে আমারও এক কাপ চা করে নিয়েছি। তো এখানে কিন্তু জমিয়ে আড্ডা দেওয়া হচ্ছে। এই তো চা সবে এনে রাখলাম। মা, মামি, জুই আমাদের সবার সাথেই সবার অনেক দিন বাদে দেখা হলো, তাই জন্য বেশ জমিয়ে গল্প হচ্ছে। আমি যে ভিডিও শ্যুট করব সেটার কথা আমার মাথাতেই নেই যে না সবাই এসছে। এই সুন্দর সুন্দর কিছু মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলেও তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। কিন্তু ওই যে বললাম বসে বসে গল্পই করেছি, এমন কিছু করিনি যে শ্যুট করার মতো। আর আমার মাথাতেও উড়ে গেছে জানো তো, পুরো টানা নটা বেজে গেছে, তখন মনে হলো এই বাবা আমি তো কিছু ভিডিওই করিনি, টানা গল্পই করে যাচ্ছি।
তো এই তো সবাই মিলে একটু চা টা খাচ্ছি। চা খেতে খেতে সন্ধেবেলাটা আমার আজকে একটু অন্যরকম কাটলো, বেশ ভালো লাগে কেউ আসলে তো এরকম গল্পগুজব করা যায়। আর কেউ আসলে যে গল্পগুজব করা যায় তা না, মনের মতো মানুষ চাই।
এখানে এখন বেজে গেছে নটা, সেই সাড়ে ছটা থেকে না গল্পগুজব চলছে।
হুম, জমিয়ে গল্প করছি।
আমার কোনো ভিডিও ফিডিও করার কোনো তালই নেই, এখানে সব শুয়ে
আমরা শুয়ে শুয়ে রেস্ট করছি।
হেভি।
সব শুয়ে পড়েছি গল্প করতে করতে, হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, আমি তো
না ওর ব্যাপারটা আলাদা, ও ডাইরেক্ট ডিউটি থেকে এসছে, সেই ভোর পাঁচটায় বেরোস না, এই উঠিস ঘুম থেকে।
ভোর পাঁচটায় উঠি, আজকে সাড়ে সাতটার থেকে ডিউটি ছিল।
ও একটু ক্লান্ত হয়ে পড়েছে, ডাইরেক্ট ডিউটি থেকে বাড়ি এসছে।
পাঁচটার সময় উঠি ভাব।
আর যে তুই শুয়ে আরাম কর, শুয়ে শুয়ে গল্প কর।
হুম, সেটাই তো পাঁচ।
আর আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছে সারাদিন।
দুজনে দুজনেই ক্লান্ত।
হ্যাঁ, আমার আজকে সাড়ে সাতটার থেকে ডিউটি ছিল, পাঁচটায় উঠেছি, ক্লান্ত।
ওরা গল্প করছে। পাঁচটায় ঘুম থেকে উঠেছে, আর তার মধ্যে চাদর গায়ে দিয়েছে কেন, এসি চলছিল এতক্ষণ, আর আমরা সব কাঁপছিলাম আর আমি গরমে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। তো চলো, হ্যাঁ হুঁশ নেই যে কটা বাজে, আর আমি যে ভিডিও করিনি আমার মাথাতেই নেই।
হেভি হেভি গল্প করেছি আমরা সাড়ে ছটা থেকে জমিয়ে।
আমি এই বাবা ওদেরকে কি দেবো কি দেবো সন্ধ্যাবেলা, এই জন্য তাতান পড়ার থেকে আসার সময় ওকে ফোন করে বললাম যে মাম তুই একটু খাবার নিয়ে আয়। তো ওকে দিয়ে একটু খাবার আনিয়েছি, কারণ বাড়িতে যদি আমি এখন রান্নাবান্না করতে যেতাম না, গল্প করতে পারতাম না, আমি সারাক্ষণ রান্নাঘরেই থাকতাম, আর এটা ওরা পছন্দ করে না। বলে দূর তুই এটা সেটা করিস, ওই করিস সেই করিস, আমরা তো গল্প করতে আসি, এবার তুই যদি রান্নাঘরেই বসে থাকিস তাহলে আর লাভটা কী হলো। তো তাই জন্য আর বাড়িতে কিছু রান্নার ব্যবস্থা করিনি, আনিয়ে নিয়েছি। এতে কি হলো, টানা গল্প গুজবটা করা হলো যেই উদ্দেশ্যে আসা, তো গল্প গুজব করেছি। তো এখন দেখি মেয়েকে দিয়ে খাবার আনিয়েছি, অনেকক্ষণ আগে এসছে তো, তো খাবারগুলো একটু গরম করে তারপর দিই।
তো এদিকে তাতানকে দিয়ে না আমি ও পড়ে আসার সময় আমাকে বলেছিলাম যে একটু মোগলাই আর একটু চাউমিন নিয়ে আসবি। তো এখানে মোগলাইও গরম করে নিলাম, কারণ অনেকক্ষণ আগে এসছে তো তাতান, তো ঠান্ডা হয়ে গেছে, তো একটু মাইক্রোওয়েভে গরম করে নিলাম আর চাউমিনটাও গরম করে নিলাম। তো প্রথমে জুই আর মামির জন্য বেড়ে নিচ্ছি মোগলাই আলুর দম আর চাউমিন। আর আমার মা বললো এখন আর মোগলাই খাবে না, বললো মোগলাইটা দিয়ে দিস, আমি বাড়িতে গিয়ে রাত্রে খেয়ে নেবো, এখন অল্প করে একটু চাউ দে। তো মাকে এই জন্য অল্প করে একটু চাউ দিলাম, আর মোগলাইটা মারটা প্যাক করে দিয়েছি। মা রাত্রেবেলা বাড়ি যাওয়ার সময় নিয়ে গেছে, রাত্রেবেলা বাড়িতে গিয়ে গরম করে মার ডিনার হয়ে যাবে আর কি। আর এখানে জুইকে যা দিয়েছি জুই পুরোটা খেতে পারেনি, বলছে আমার পেট ভরে গেছে, এত কেন দিয়েছিস, এত কিছু আয়োজন কেন করেছিস, শুধু গল্প করতে আসি, এসব কেন করিস তুই? এলাম আমি তো রান্না করিনি, আমি তো সময় দিয়েছি তোদেরকে, তোদের সাথে গল্প গুজব করেছি, ভালো লেগেছে। এবার সবাই মিলে আসলে শুধু মুখে গল্প করতে ভালো লাগে না, একটু খাওয়া দাওয়া করলে সেটা একটা আলাদা আনন্দ। তো তাই জন্যই আমি আজকে বাইরে থেকে আনিয়েছি, আমি আর কিছু করিনি, রান্নাঘরে ঢুকিনি, জমিয়ে গল্প গুজব করেছি। আর এই তো খাওয়া দাওয়া। জুইকে দেওয়ার সঙ্গে সঙ্গেই বলছে বাবারে কত কিছু দিয়েছিস, এসব কেন করতে গেলি, এত কিছু খেতে পারবো না। আমি বলছি খেয়ে নে, রাত্রে বাড়িতে গিয়ে কিছু খেতে হবে না। তো এই যে মাকে অল্প একটু চাও দিয়ে দিলাম, আর মামি বাথরুমে গিয়েছিলো তাই জন্য মামিরটা এই যে সবার লাস্টে দিলাম। তো এখন আমি আমাকেও বলছিল খেতে, এলাম না আমি এখন খাবো না, আমি রাত্রেবেলা একেবারে খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়বো।
ভালো গল্প হলো, আনন্দ হলো, মজা হলো। এবার বাড়ি যাওয়ার পালা।
দুজন দুদিকে।
হ্যাঁ
না ভালো লেগেছে, কাজ করছে, আমি খুব খুশি সত্যি।
হ্যাঁ, সত্যি অনেকদিন পর।
এবার এই তুই অন করেছিস? ও হ্যাঁ,
হ্যাঁ, আমার নিচে হচ্ছে তো।
দেখতে পাইনি। না সত্যি আমার খুব ভালো লেগেছে, ও কাজ করছে, আমার খুব খুশি, ভালো।
হুম, ও খুব খুশি সত্যি।
না আমার সত্যি কাজ করলে আমার খুব খুশি। ঠিকই রাখলে মনে হয় ছাড়িস না।
হ্যাঁ, না না ছাড়ে নাকি বাবা, এত কষ্ট করে।
হ্যাঁ এসো,
তাতান আসি মনে যাবি।
হ্যাঁ আমি বললাম তো। হ্যাঁ হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা।
যেও।
করছি পরে। টাটা পরে।
টাটা, যাস। হ্যাঁ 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 হ্যাঁ
আসিস আবার। ওই যে মাঝখানে দরজা করলো। মাম যাবি? মাম একটু যাবি?
হ্যাঁ যাবে।
হ্যাঁ লক্ষণ যেও। হ্যাঁ হ্যাঁ।
এ মাম
সাবধানে যাবেন মামি, সাবধানে যাবেন।
ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাওয়া হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তখন দশটার মতো বাজে, সবাই বেরিয়ে গেল। আর সবাই বেরোবে ওই সময়ই ইন্দ্র ঘরে ঢুকলো। তো যাই হোক, ওর সাথেও দেখা হয়ে গেল, ও ঢুকলো আর ওরাও বেরোচ্ছে এরকম মুহূর্তে আর কি। আর এদিকে আমার মা আসার সময় আবার এই যে এই গজাগুলো নিয়ে এসেছিলো, মার পাশের দোকানে এই গজাগুলো পাওয়া যায়, এই গজাগুলো বেশ টেস্ট টেস্টি। এর আগেও একবার নিয়ে এসেছিলো, ওটার শেপটা অন্যরকম ছিল, এটার শেপটা আবার এরকম ত্রিকোণ, কিন্তু দেখতেই মনে হচ্ছে বেশ লোভনীয়, ভালো লাগবে। তো আমি এরকম কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেবো, যখন খাওয়ার হবে তার এক ঘন্টা আগে বার করে রাখবো, তাহলে নরম হয়ে থাকবে। নাহলে ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করে খেলে না শক্ত হয়ে থাকবে, টেস্ট পাওয়া যাবে না। আর ফ্রিজে রাখলে টাটকা ব্যাপারটা একটু বেশ কিছুদিন থাকবে, বাইরে রাখলে না কেমন শুকিয়ে যাবে, তাই জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এখানে জুই আবার আসার সময় এখানে নিমকি টাইপের একটা পুরো একটা বড় প্যাকেট নিয়ে এসছে। বললাম এতটা? বলছে হ্যাঁ খা, চা তুই তো চা খাস, চায়ের সাথে বেশ ভালো লাগবে খেতে। তো ও ও থাকা অবস্থায় আমি এগুলো কিছুই ধরিনি। তো এখন ওরা বেরিয়ে গেল, তারপরে এই মার দেওয়ার গজাটা ঢেলে রাখলাম, আর ওর দেওয়া নিমকিগুলো একটা কৌটোতে ঢাললাম, একটা কৌটো পুরো ভরলো না, মানে জায়গা হলো না, আবার এরকম একটা টিফিন বক্সে রাখলাম। আর মা বেরোনোর সময় মাকে আবার অল্প কয়েকটা নিমকি দিয়ে দিয়েছিলাম। আর এই তো এরকম ঢেলে ঢুলে রাখলাম। এবার থেকে সন্ধ্যাবেলা চায়ের সাথে এই নিমকিটা দিয়ে খাওয়া যাবে। বেশ, আমি ঢালতে গিয়ে একটা দুটো মুখে দিলাম, বেশ ভালো লাগলো। তো চলো এই কৌটোতে করে ঢেলে রাখলাম। আর ইন্দ্র এখানে এসে স্নান করতে গেছে, ও এসে বললো ওকেও খেতে দিয়ে দিতে। আমাদেরও কিন্তু ডিনার ওটাই, তাতান শুধু চাউ খেয়েছে, ও মোগলাই খায়নি, আর আমরা দুজনে চাউ মোগলাই মিলিয়েই খেয়েছি। সাড়ে এগারোটার মতো তো মামিরা বেরোনোর পর ইন্দ্র আমি ওরা আমরাও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ইন্দ্র শুয়ে পড়েছে, ওর শরীরটা ভালো লাগছে না। তাতান এখনও পড়ছে, পড়ছে বলতে ওর প্রজেক্ট কমপ্লিট করছে স্কুলের। আর আমি রান্নার জায়গাটা আর টেবিলটা ভালো করে লাইজল দিয়ে মুছলাম, কারণ টেবিলটা পুরো নোংরা হয়ে গেছিলো, খাবার দাবার পড়েছিল এখানে, তো সব খাবার দাবার বেড়েছি, গরম টরম করেছি তো টেবিলে পড়েছিল, তো টেবিলটা ভালো করে মুছলাম। আর ওই জায়গাটা রান্না করিনি, কিন্তু চা ঠা করেছি তো চা পড়েছে এই পড়েছে, তো ভালো করে ওই জায়গাটাও একটু মুছলাম, মুছে টুছে এই পরিষ্কার। আর বৃষ্টি তো মানে কি বলবো, এখনও অবধি গুরুম গরম করে মেঘ ডেকেই যাচ্ছে, মনে হচ্ছে আরও হবে। আর সন্ধ্যাবেলা আর মাঝখানে রাত্রের দিকে মা ওরাও বেরোলো, ঠিক তার দশ মিনিট পনেরো মিনিট পরে আবার ঝমঝমিয়ে নামলো। আমি বললাম কি জানি বাবা, মা হয়তো ভিজেই গেছে। তো জুইকেও মেসেজ করলাম যে তোরা কি ভিজেছিস, মাকেও ফোন করলাম তুমি কি ভিজেছো, মা বলছে আমি বাড়ির একদম সামনে চলে এসে ভিজেছি। আর জুই আর মামি বললো আমি তোদের বাড়ি থেকে আসার সময় ভিজিনি, কিন্তু আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় ভিজে গেছি। যা গিয়ে কী আর করা যাবে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.